দক্ষিণ চীন সাগরের আকাশে এখন গর্জে উঠেছে এক নতুন শক্তির প্রতিধ্বনি। এক বিশাল রণতরী, আকারে ও ক্ষমতায় যেন ভাসমান এক সামরিক নগরী, যার নাম ফুজিয়ান। চীনের এই নতুন বিমানবাহী রণতরী আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে নৌবাহিনীতে, আর এর মধ্য দিয়ে চীন বিশ্বকে জানিয়ে দিল তারা আর শুধু উপকূলীয় প্রতিরক্ষা শক্তি নয়, বরং এখন সমুদ্র পারের যুদ্ধে অংশ নিতে প্রস্তুত এক ব্লু ওয়াটার নেভি। চীনের ইতিহাসে নতুন অধ্যায় যোগ হলো ফুজিয়ানের কমিশনিং। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, ফুজিয়ানকে কমিশন করা হয় গত 5 নভেম্বর দক্ষিণ চীনের হাইনান দ্বীপের একটি নৌঘাঁটিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের সর্বোচ্চ নেতা শি জিনপিং। তিনি এই কমিশনিং অনুষ্ঠানে বলেন, নতুন যুগের চীনা নৌবাহিনী কেবল আমাদের সার্বভৌমত্ব নয়, বৈশ্বিক স্বার্থ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট, চীনের লক্ষ্য শুধু উপকূল রক্ষা নয়, বরং বৈশ্বিক সমুদ্রপথে নিজেদের উপস্থিতি জোরদার করা। ফুজিয়ান হল চীনের তৃতীয় বিমানবাহী রণতরী। এর আগে ছিল লিয়াওনিং, যা একটি পুরনো সোভিয়েত ক্যারিয়ার, এবং